দেখতে দেখতে আরেকটি নতুন বছর 1432। সকলকেই নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। প্রার্থনা করি সকলেই আমরা আনন্দে কাটাবো। কিন্তু আনন্দে কাটাবো বললেই তো আর আনন্দ লাভ করা যায় না, এর মধ্যেও শোক, জ্বালা, যন্ত্রণা, দুঃখ আমাদের আসবে। তবে এটুকু বুঝেছি আমার এই ছোট্ট জীবনে সমস্ত কিছু মধ্যেও আনন্দ খুঁজে পাওয়া যায় যদি আপনি প্রকৃতির সান্নিধ্য লাভ করেন, যদি আপনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, যদি আপনি পরিবারকে সময় দেন, যে কাজটি করে আপনি জীবিকা নির্বাহ করেন সেই কাজটি যদি আপনি মন থেকে করেন। এবং আরও একটি বিষয় রয়েছে, যদি আপনি ভালো ভালো বই পড়েন, আপনি সমস্ত জ্বালা যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবেন। নতুন বছরে আমরা আনন্দে কাটাবো এবং প্রকৃতি, বই, পরিবার, নিজের কর্ম সব কিছুকে সঙ্গে নিয়েই এগোবো। আনন্দে কাটুক আমাদের নতুন বছর। সকলে ভালো থাকুন।